ইলেকট্রিক মিস্ত্রি পরীক্ষক অভিযোগের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের নির্দেশে পুনরায় কলেজে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। কলেজের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে অনিয়মের অভিযোগ নতুন নয়, তবে পরীক্ষক হিসেবে ইলেকট্রিক মিস্ত্রি হাজির থাকার অভিযোগে এবার সরাসরি প্রশ্নের মুখে ঝাড়গ্রাম জেলার সুবর্ণরেখা মহাবিদ্যালয়। বিষয়টি ঘিরে শিক্ষক, কলেজের কর্তৃপক্ষ ও ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। গোপীবল্লভপুরের সুবর্ণরেখা মহাবিদ্যালয়ে সামার ইন্টার্নশিপ প্র্যাকটিক্যাল পরীক্ষায় অনিয়মে অভিযোগ ঘিরে চাঞ্চল্য। স্নাতক স্তরের চতুর্থ সেমিস্টারের ওই পরীক্ষায় পরীক্ষক হিসেবে স্থানীয় এক ইলেকট্রিক মিস্ত্রি উপস্থিত ছিলেন। এই মর্মে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে লিখিত অভিযোগ জমা পড়েছে বলে দাবি।
ঘটনা হচ্ছে যেটা, গত উনত্রিশে অক্টোবর এই মহাবিদ্যালয়ে সামার ইন্টার্নশিপ একটা পরীক্ষা হয়েছিল বিদ্যাসাগরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সময়সূচি অনুযায়ী। সেই অনুযায়ী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ আমাকে এক্সটার্নাল হিসাবে ডেকেছিলেন এবং কিছু মহাবিদ্যালয়ের শিক্ষক তারা আমার নামে অভিযোগ জানিয়েছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যে আমি একজন ইলেকট্রিশিয়ান হিসেবে পরীক্ষা নিতে এসেছি। কিন্তু বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় আমার কাছে যাচাই করেছিলেন অধ্যক্ষ, সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের অধ্যক্ষের কাছ থেকে। আমি যে শিক্ষক একজন, প্রায় আমার গোপীবল্লভপুর গ্রিনল্যান্ড মডেল স্কুল নামে একটি স্কুল আছে, সেই স্কুলের আমি অধ্যক্ষ। তার সমস্ত সরকারি প্রমাণপত্র, কেন্দ্রীয় সরকারের ইউডাইস কোড, সেই ইউডাইস কোডে যে গোপীবল্লভপুর গ্রিনল্যান্ড মডেল স্কুল, তার অধ্যক্ষ আমার নাম বঙ্গজিৎ সিংহ, সেই হেডে লেখা আছে, সেটা লেখা তার প্রমাণপত্র আমি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে এবং আমার স্কুলের পশ্চিমবঙ্গ সরকারের রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সমস্ত কিছু আমি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে জমা দিই।
আপনার খবর, আপনার ভাষায়।